হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি সাভার রাজাসনের ভিতরে এবং ফাউন্ডেশন বাড়ি, একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে খুব কম বাজেটের মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা এবং রাস্তা কার্পেটিং করা। মানে আপনারা এই এই বাড়িটি এত কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন ফাউন্ডেশন বাড়ি। যাদের অ্যাবিলিটি কিন্তু একটু বেশি আছে কিন্তু ফাউন্ডেশন বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন রাজাসন আসলে আমি সবসময় কম বাজেটের মধ্যে জমি দেই বিধায় অনেকের একটা ভুল ধারণা আছে যে রাজাসন মনে হয় রেট মনে হয় অনেক কম, কিন্তু রাজাসন কিন্তু আপনার প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা রাজাসন। ছোট বড় মিলে আপনার প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটি গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তো এই রাজাসন এই গার্মেন্টস ফ্যাক্টরির ভাড়া শ্রমিকরাই যে বাড়িগুলিতে ভাড়া থাকে, ভাড়া দিয়ে কিন্তু আসলে এই রাজাসন পুরোটা চলে। মানে গার্মেন্টস বন্ধ হয়ে গেলে রাজাসন বেকার। তাহলে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। তাহলে এই রাজাসনে এক এক শতাংশ জমির দাম তিরিশ চল্লিশ লক্ষ টাকা শতাংশ আছে। কিন্তু এত দামি বাজেটের মধ্যে আমরা দেওয়ার সাহস পাই না আমাদের চ্যানেলগুলিতে, কারণ আমরা জানি আমাদের চ্যানেলে বাজেট খুবই কম। আর কম বাজেটগুলি যেগুলি দেখানো হয় এগুলি মনে রাখবেন সবসময় একটু ব্যাকওয়ার্ড সাইডেই থাকে, কিন্তু ডে বাই ডে ব্যাকওয়ার্ডগুলি ডেভেলপ হয়ে যাচ্ছে। যারা আজকে থেকে দুই চার বছর আগে যারা জমি যারা কিনে রাখছে তারা বুঝতে পারবে যে এখন সেই জমিগুলির দাম কত হয়েছে। তাই আমি একটু বিস্তারিত না পড়লে আপনারা বুঝতে পারবেন না। তো আজকে যে বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে জমির পরিমাণ হচ্ছে আপনার তিন শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, মালিক নিজে থাকে, আবার নয় হাজার টাকা ভাড়াও পায় এবং গার্মেন্টসের একেবারে কাছাকাছি। মানে আপনারা কারণ সবাই তো গার্মেন্টসের কাছাকাছি চায়, তা গার্মেন্টস হলেই তো চলবে না। তো সেই গার্মেন্টসের পর্যাপ্ত পরিমাণে যদি শ্রমিক থাকে তাহলে না আপনার বাড়িটা ভাড়াটা চলবে। তো এটা রাজাসনের মধ্যে সবচেয়ে বড় যে গার্মেন্টস মানে ভীষণ গার্মেন্টস, এই ভীষণ গার্মেন্টসের খুব কাছাকাছি। তো এরকম একটা পজিশনে আপনারা ফাউন্ডেশন বাড়ি পেয়ে যাচ্ছেন। সরাসরি মালিকের সাথে কথা বলে আপনি বাড়িটি ক্রয় করতে পারেন, মালিক বাড়ির ভিতরেই থাকেন। তো আসলে সবকিছু ভিডিও করা সম্ভব হয় না, আমরা একেবারে ছোট আকারে মানে জাস্ট একটা ধারণা পাওয়ার জন্য ছোট আকারে ভিডিও করা হয়েছে। আপনারা দেখে বাকিটা বিস্তারিত আমাদের সাথে ফোনে যোগাযোগ করে বাকিটা জেনে নেবেন।
তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর যেহেতু আপনারা ফাউন্ডেশন বাড়ি, আপনারা একটু ধরে নেন যে ফাউন্ডেশন বাড়ি মানে আপনাদের বাজেট একটু বেশি। তো যাদের বাজেট একটু বেশি তারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সরজমিনে আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর রাজাসনটা যদি বলি তাহলে আপনারা উত্তর মিরপুর যদি দিয়ে আসেন, দিয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে আকরাইন হয়ে রাজাসন চলে আসতে পারবেন। আর যদি আপনারা গাবতলী দিয়ে আসেন তাহলে সাভার বাজার বাস স্ট্যান্ডে নামবেন, পূর্ব পাশে অন্ধ চৌরঙ্গি মার্কেট থেকে আপনারা অটো রিক্সা উঠলে আপনারা দশ টাকার মধ্যে আপনারা রাজাসনের মধ্যে চলে আসতে পারবেন। তাহলে আমরা কথা না বেরিয়ে বাড়িটির সামনে চলে যাচ্ছি।
এই যে আমরা বাড়িটির সামনে চলে আসছি। এই যে ডান পাশে টাইলস করা এই বাড়িটি, জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। এই যে আমরা ছোট্ট আকারে আপনার একটা ভিডিও দেখাচ্ছি। এই যে বাড়িটি, এই যে কমপ্লিট সামনে টাইলস করা এবং কার্পেটিং রাস্তা দেখছেন, একবার কার্পেটিং রাস্তা, আশেপাশে সব বহুতল ভবন। আপনারা আসলে বুঝতে পারবেন যে কতটুকু কমার্শিয়াল জায়গার মধ্যে বা ইয়া বাড়িটির অবস্থা। এই যে আমরা বাড়িটির ভিতরে ঢুকছি, একেবারে নতুন বাড়ি। বাড়িটি থেকে মালিক নিজে নিজে থাকে এবং নয় হাজার টাকার মতো ভাড়াও পায়। আপনার রুমগুলি যথেষ্ট পরিমাণ বড় এবং সরাসরি মালিকের সাথে কথা বলে আপনি বাড়িটি নিতে পারবেন। বাড়িটির দাম চাওয়া হচ্ছে আশি লক্ষ টাকা, মালিক দাম চাচ্ছেন আশি লক্ষ টাকা। আপনারা বাকিটা বা মালিকের সাথে বসে দাম ডিসকাস করে নিতে পারবেন। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা এবং দোতলাও একটি রুম করা আছে, পাকের ঘর করা আছে দোতলায়, এবং আপনার দোতলার পিলার উঠানো আছে এবং পিলারের যে আপনার রডগুলি, ওগুলি দেখলে আপনি বুঝতে পারবেন কত বড় রুম দেখেন। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যে মালিক আমাদের সাথেই আছে এবং এই যে দেখেন এখানে মানে অনেক আপনার একটা দুইটা ফ্যামিলি অনায়াসে থাকতে পারে এবং আপনার সেফটি ট্যাঙ্কি সব ইন টোটাল করা আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।